প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে সেবা এনজিওতে একটি বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে। উক্ত সার্কুলারে সেবা এনজিও বেশ কয়েকটি পদে লোক নিয়োগ দেবে। আপনারা সেবা এনজিওতে আবেদন করতে পারবেন ছাব্বিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে, অর্থাৎ তেইশে জুনের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। প্রথম পদটি হচ্ছে সহকারী পরিচালক, একজন নিবে। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে স্নাতক অবলিক স্নাতকোত্তর স্নাতকোত্তর পাস। শিক্ষানবিশকালে স্যালারি হচ্ছে পঁচানব্বই হাজার টাকা এবং স্থায়ীকরণের পর স্যালারি হবে এক লক্ষ সতেরো হাজার পাঁচশো টাকা। জোনাল ম্যানেজার নিয়োগ দেওয়া হবে পাঁচজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে স্নাতক অবলিক স্নাতকোত্তর। শিক্ষানবিশকালে বেতন ধরা হয়েছে ষাট হাজার টাকা এবং স্থায়ীকরণের পর বেতন হবে বাহাত্তর হাজার টাকা। এরিয়া ম্যানেজার পদসংখ্যা হচ্ছে দশজন। শিক্ষাগত যোগ্যতা ধরা হয়েছে স্নাতক অবলিক স্নাতকোত্তর। শিক্ষানবিশকালে বেতন হচ্ছে পঞ্চাশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পর বেতন হবে ষাট হাজার টাকা। সিনিয়র অ্যাকাউন্টস অফিসার প্রধান কার্যালয়ের জন্য পদসংখ্যা হচ্ছে দুইজন। শিক্ষানবিশকালে বেতন হচ্ছে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা এবং স্থায়ীকরণের পর বেতন হবে ছাপ্পান্ন হাজার ছয়শো টাকা। ব্রাঞ্চ ম্যানেজার পুরুষ নিয়োগ দেওয়া হবে পঞ্চাশ জন। শিক্ষাগত যোগ্যতা ধরা হয়েছে স্নাতক অবলিক স্নাতকোত্তর। শিক্ষানবিশকালে বেতন ধরা হয়েছে সাঁইত্রিশ হাজার পাঁচশো এবং স্থায়ীকরণের পর বেতন হবে পঁয়তাল্লিশ হাজার ছয়শো। সহকারী ব্রাঞ্চ ম্যানেজার পঞ্চাশ জন নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতকোত্তর। শিক্ষানবিশকালে বেতন ভাতা হচ্ছে আঠাশ হাজার পাঁচশো এবং স্থায়ীকরণের পর বেতন হবে ছত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। অ্যাকাউন্টেন্ট নেওয়া হবে একশো জন। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর। শিক্ষানবিশকালে বেতন হবে পঁচিশ হাজার পাঁচশো এবং স্থায়ীকরণের পর বেতন হবে বত্রিশ হাজার পাঁচশো। কমিউনিটি ম্যানেজার বা মাঠকর্মী নেওয়া হবে দুইশো জন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবলিক স্নাতকোত্তর। শিক্ষানবিশকালে বেতন হবে ছাব্বিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পর বেতন হবে বত্রিশ হাজার পাঁচশো টাকা। কমিউনিটি ম্যানেজার মাঠকর্মী, এটা হচ্ছে গ্রেড বি। প্রথমটা হচ্ছে গ্রেড এ, তারপরটা হচ্ছে গ্রেড বি। এই পদে লোক দেওয়া হবে দুইশো পঞ্চাশ জন। শিক্ষাগত যোগ্যতা আছে এইচএসসি অথবা স্নাতক পাস, ইন্টার পাশে আবেদন করতে পারবেন। শিক্ষানবিশকালে বেতন হবে পঁচিশ হাজার পাঁচশো টাকা এবং স্থায়ীকরণের পর বেতন হবে বত্রিশ হাজার টাকা। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সেবা এনজিওতে একটি বড় সার্কুলার প্রকাশিত হয়েছে। আপনারা তেইশে জুন জুনের মধ্যে আবেদন করতে পারেন। আবেদন করার জন্য আপনারা হার্ড কপি পাঠাবেন পরিচালক প্রশাসন, মানব সম্পদ বিভাগ, সেবা সংস্থা, প্রধান কার্যালয়, সেবা টাওয়ার, বিশ্বাস বেতকা, টাঙ্গাইল, এই ঠিকানায় আপনাদেরকে পাঠাতে হবে। এছাড়াও আপনারা ইমেল করতে পারেন। ইমেল পাঠানোর ঠিকানা আছে build career Seba at the rate Gmail dot com.
তো প্রিয় ভিউয়ার্স, সেবা এনজিওর নিয়োগটি প্রকাশিত হয়েছে প্রথম আলোতে সোমবারে, আজকের পৃষ্ঠা নম্বর ছয়ে। তো ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন এবং এনজিওর নতুন নতুন সার্কুলার পেতে হলে অবশ্যই আমার এনজিও চাকরির খবর পেজটি ফলো দিয়ে রাখবেন এবং সার্কুলারটি সবার মাঝে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।